আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের আবারও স্বাগতম। আজকে আমরা এখানে 45 পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। তাহলে চলো শুরু করা যাক। এখানে 45 পৃষ্ঠায় আছে ফিবোনাচ্চি আয়তক্ষেত্র। পাশের ছবিটি লক্ষ্য করো, এটি একটি আয়তক্ষেত্র। এর ক্ষুদ্রতম বর্গগুলোর বাহুর দৈর্ঘ্য 1 একক হলে প্রতিটি ঘরের মান 1 এখানে। আর আয়তটির ক্ষেত্রফল ছবির ছোট ছোট বর্গগুলো গণনা করেই নির্ণয় করা সম্ভব। এখানে যে ঘরটি আছে, এখানে যদি আয়তক্ষেত্রে ক্ষুদ্র ক্ষুদ্র ঘরগুলি গুনি তাহলে আমরা প্রস্থতে পাবো আমরা 8টি এবং দৈর্ঘ্যতে পাবো 13টি। এভাবে আমরা গুনবো, 8টি 8টি করে গুনবো, তাহলে ক্ষেত্রফল ছবির ছোট ছোট বর্গগুলো গণনা করেই নির্ণয় করা সম্ভব, তাই না? তাহলে ঝটপট করে বলে ফেলো আয়তটির ক্ষেত্রফল ড্যাশ বর্গ একক, অর্থাৎ ঘরগুলি গুনে গুনে কতগুলি ঘর আছে টোটাল আয়তক্ষেত্রতে সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে গুনে গুনে যদি বের করি তাহলে আমাদের বের হবে 104টি। এখানে গুনে গুনে বের করবা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এভাবে গুনবা তাহলে 108টি পাবা। তারপর দেখো কি বলে, এভাবে তো গোনা আসলে আমাদের কষ্টসাধ্য ব্যাপার। এর শর্টকাট কোনো সিস্টেম আছে কিনা, সহজ কোনো সিস্টেম আছে কিনা। আয়তটির ক্ষেত্রফল ভিন্নভাবেও নির্ণয় করা সম্ভব। ছবিতে আয়তটির দৈর্ঘ্য 13, দেখো নিচে দৈর্ঘ্য দেওয়া আছে 8 এবং 5 যোগ করে 13, অর্থাৎ এই পাশে 5টি আছে কালো দাগ পর্যন্ত, আর এই পাশে 8টি আছে, 8 আর 5 13টি, 13 একক। এবং প্রস্থ আছে সাইডে দেওয়া আছে দেখো ডান পাশে 8টি, 8 একক। তাহলে এখানে আমরা কি পাবো, এই সুতরাং ক্ষেত্রফল কত হবে 13 গুণ 8 104 বর্গ একক। তাহলে এখানে দেখো এ তো গেল আয়তক্ষেত্রটির জ্যামিতিক হিসাব নিকাশ, কিন্তু তোমরা যদি গভীরভাবে লক্ষ্য করো আয়তটির ভিতরে কয়েকটি সংখ্যা দেখতে পাবে। সংখ্যাগুলো ছোট থেকে ক্রমানুসারে সাজালে একটি অনুক্রম তৈরি হবে। অনুক্রমটি নিশ্চয়ই চিনতে পারছো, তাই না? এখন আমরা যদি প্রতি ক্ষেত্রে ফিবোনাচ্চি ক্রমের পদ অনুসারে একটির পিঠে একটি করে বর্গ আঁকি এবং এভাবে আঁকতে থাকি, আঁকতে আঁকতে যেখানেই থামি না কেন সব সময় দেখব একটি আয়তক্ষেত্র তৈরি হবে, যাকে আমরা ফিবোনাচ্চি আয়তক্ষেত্র বলতে পারি। আবার আয়তক্ষেত্রটির ভিতরে বিভিন্ন আকৃতির যে বর্গগুলো তৈরি হবে তাদের ক্ষেত্রফলের সমষ্টি হবে আয়তটির ক্ষেত্রফল। চলো যাচাই করে দেখি। দেখো আমরা চিত্রে আবার চলে যাই, এখানে চিত্রের মধ্যে দেখো, খেয়াল করো এখানে সবচেয়ে ছোট দেখো এক ঘর দেওয়া আছে, এখানে এক, এটা বর্গ একক, চারদিকে এক করে আছে। তারপর আরেকটা দেওয়া আছে এক, দুটি এক দেওয়া আছে। এই দুটি এক যদি আমরা জয়েন করি, শুধু এক দিয়ে যে বর্গক্ষেত্রটি হয়েছে এটা একটি বর্গক্ষেত্র, আর দুটি এক যদি আমরা জয়েন করে দিই তাহলে এটা আয়তক্ষেত্র হয়ে যায়, কারণ প্রস্থতে হয় 1 এবং দৈর্ঘ্যতে হয় 1 1 2। তারপরে আবার দেখো উপরে দেওয়া আছে 2 2, অর্থাৎ এটা বর্গক্ষেত্র, 2 যেটি দেওয়া আছে এটি বর্গক্ষেত্র, প্রস্থতেও দুটি আছে দৈর্ঘ্যতেও দুটি আছে। আমরা জানি বর্গক্ষেত্রে চার বাহু সমান, প্রতি ক্ষেত্রে প্রতি সাইডেই 2 করে দেওয়া আছে, তাহলে এটা বর্গক্ষেত্র। আর 2-এর সাথে যদি আমাদের আগে যে 1 1 মিলে একটি আয়তক্ষেত্র হয়েছিল সেটা যদি আমরা অ্যাড করে দিই তাহলে 2টা এটা বর্গক্ষেত্র হয়ে যাবে। আগে ছিল 2 বর্গক্ষেত্র, এখন হয়ে যাবে আয়তক্ষেত্র, মানে প্রস্থ হবে 2 কিন্তু দৈর্ঘ্য হবে 2 আর 1 3। তারপর আবার বাম পাশে দেখো 3 3 একটি বর্গক্ষেত্র, মানে দৈর্ঘ্য প্রস্থ 3 করে আছে, এর এই বর্গক্ষেত্র। এর সাথে যদি আমরা আগের যে ক্ষেত্রফলটা দেওয়া পেয়েছিলাম আমরা 3, হ্যাঁ সাইডে, এটি যদি যোগ করে দেই তাহলে আয়তক্ষেত্র হয়ে যায়। 3 শুধু বর্গক্ষেত্র, এর সাথে আগের ঘরটি মিলে দিলে হয় আয়তক্ষেত্র। তাহলে প্রস্থ হবে 3 আর দৈর্ঘ্য হবে 5, 3 এর সাথে 2 যোগ হবে 5। আবার আমরা নিচে দেখি 5 দেওয়া আছে, এর দৈর্ঘ্য প্রস্থ সব দিকে 5 দেওয়া আছে, এটি একটি বর্গক্ষেত্র। 5-এর সাথে যদি আমরা আগের 3 যোগ করে দিই তাহলে হয়ে যাবে এটা আয়তক্ষেত্র, অর্থাৎ প্রস্থ হবে 5, দৈর্ঘ্য হবে 8। এরপরে আমরা ডান পাশে সবচেয়ে বড় ঘর যেটি দেখছি এটা হলে 8, এটার দৈর্ঘ্য প্রস্থ সব দিকে 8 করে দেওয়া আছে, এটি একটি বর্গক্ষেত্র। এবং এই বর্গক্ষেত্রের সাথে যদি আমরা এই আগের যে 5 ঘর দেওয়া আছে ওইটা যদি অ্যাড করে দিই তাহলে আমাদের হয়ে যায় 8-এর সাথে প্রস্থ 8 এবং দৈর্ঘ্য হয় 8-এর সাথে 5 যোগ হবে 13, যেটা নিচে দেওয়া আছে। তাহলে 8 শুধু 8 দিয়ে তৈরি ঘরটি হবে বর্গক্ষেত্র এবং 5 যোগ করে দিলে হবে আয়তক্ষেত্র। এরকম প্রত্যেকটি বর্গক্ষেত্রের সাথে আরেকটি বর্গক্ষেত্র যদি আমরা যোগ করে দিই তাহলে আমাদের আয়তক্ষেত্র পাওয়া যায়। এখানে এটাই বোঝার বিষয়। আর সেখানে বোঝার বিষয় যে সবচেয়ে ছোট দুটি দেওয়া আছে 1 1, তারপরে আছে 2, তারপরে আছে 3, তারপরে আছে 5, তারপরে আছে 8। এগুলি আমরা যদি কমা কমা দিয়ে লিখি তাহলে এটা হয়ে যায় একটি ফিবোনাচ্চি ক্রম অনুক্রম। দেখো এটাই আমাদের বলছিল ফিবোনাচ্চি অনুক্রম এখানে দেওয়া আছে। দেখো আয়তটির ক্ষেত্রফল প্রথমে 1 ছিল 1 স্কোয়ার, তারপর আরেকটি 1 ছিল 1 স্কোয়ার, তারপর 2 ছিল 2 স্কোয়ার, 3 স্কোয়ার, 5 স্কোয়ার, 8 স্কোয়ার। সবগুলিকে বর্গকে স্কোয়ার করে, সবগুলি সংখ্যাকে স্কোয়ার করে বর্গ করে যোগ করলে 108 4 পাওয়া যায়, 104 পাওয়া যায়। এই 104 হচ্ছে আমাদের আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল, ক্ষেত্রফল 13 গুণ 8, এটি আমাদের ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল আমরা এক আছে এই ঘর গুণে গুণে করতে পারি, তারপর দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ দিয়ে করতে পারি, তারপরে আমরা এই ফিবোনাচ্চির সূত্র দিয়েও করতে পারি। ফিবোনাচ্চির সূত্রতে যে স্কোয়ার করে করে আমরা যে যোগ করেছি সেটাও আমাদের বর্গক্ষেত্রে 104 পাওয়া গেছে। তারপর এখানে একটি একক কাজ দিয়েছে, দেখো ছক কাগজে অথবা গ্রিডে, ছক কাগজে অথবা গ্রিডে 1 1 2 3 5 8 13 21 সংখ্যাগুলো ব্যবহার করে ফিবোনাচ্চি আয়তক্ষেত্র অঙ্কন করো। আমরা এখানে দেখো গ্রিডে বা আমাদের গ্রাফ পেপারে তৈরি করেছি। প্রথম 1 1 ছিল সেটা এঁকেছি আমরা, তারপরে 2 আগের মতোই, তারপর 3 হলুদ ঘরটা 3, 2 হচ্ছে লাল ঘরটা, হ্যাঁ 5, তারপর হবে 8, 8 সবুজ ঘরটা, 13 হচ্ছে ইয়েলো ঘরটা, হলুদ ঘরটা। এইটুক দেওয়া ছিল আমাদের আগেই দেওয়া ছিল, ওগুলি দেখে দেখে আমরা এইটুক করব। তারপর আমাদের যে নতুন সংখ্যাটা দিয়েছে সেটি হচ্ছে 21। 21 দেখো আমরা ডান দিকে সবার বড় ঘরটি 21, দৈর্ঘ্য এবং প্রস্থ সব দিকে 21 আছে, তোমরা গুনে দেখবা 21 দেওয়া আছে। তাহলে 21 দিয়ে ঘর তৈরি ঘরটি হচ্ছে বর্গক্ষেত্র। এই 21-এর সাথে যদি আমরা এই আমাদের 13 এবং এই 8 অর্থাৎ 21, ওই 13 সাইডে যে এই আছে এটা যোগ করি তাহলে আমরা পাবো 13 যদি যোগ করি এটা পাবো আমরা 21 এবং 13 যোগ করলে হয় 34। তাহলে আমরা এখানে 34 পাবো। হ্যাঁ, প্রস্থ হবে 21 আর দৈর্ঘ্য হবে 34। তাহলে এটি একটি আয়তক্ষেত্র। আমরা এইভাবে এই একক কাজটি আমরা কোনো আয়ত গ্রাফ পেপারে অথবা যে কোনো গ্রিড বা ছক কাগজে যে কোনো ঘর করে আমরা এটা তৈরি করতে পারি। একক কাজটি এটি করে আমরা আমাদের শিক্ষকদের জমা দিব। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই আলোচনা। পরবর্তী ভিডিওতে আমরা এখানে ধারা থেকে আলোচনা শুরু করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।